অনুব্রত মণ্ডলের অডিও ভাইরাল হওয়ার পর তো শাসক দল নড়েচড়ে বসে এবং তড়িঘড়ি তারা কিন্তু অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করে। পাশাপাশি এই বিষয়টা নিয়ে কিন্তু ময়দানে নেমে পড়েছে জাতীয় মহিলা কমিশন। তারাও কিন্তু বীরভূম পুলিশের সুপার যিনি রয়েছেন তাকে চিঠি দিয়েছে এবং চিঠিতে জানানো হয়েছে একজন মহিলা সম্পর্কে এই যে শাসক দলের একজন নেতা এহেন মন্তব্য করছে, তো তার বিরুদ্ধে কী কী পদক্ষেপ গ্রহণ করেছে পুলিশ, সেই বিষয়টা কিন্তু জানতে চাওয়া হয়েছিল জাতীয় মহিলা কমিশনের তরফে। জাতীয় মহিলা কমিশনের চিঠির প্রত্যুত্তরে বীরভূম পুলিশ সুপার জানাচ্ছেন যে তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে এবং পাশাপাশি এই যে অনুব্রত মণ্ডলের হয়ে কিছুদিন আগে কিন্তু এই যে অডিও ভাইরাল হওয়া, এটা নিয়ে কিন্তু ব্যাট ধরেছিলেন একজন ছাত্র নেতা, শাসক দলের ছাত্র নেতা, তার বিরুদ্ধেও কিন্তু পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। এই বিষয়টাও কিন্তু পুলিশ মহিলা কমিশনকে জানাচ্ছে। পাশাপাশি কিন্তু এই বিষয়টা তো স্পষ্ট হয়েছে, জাতীয় মহিলা কমিশন কিন্তু সন্তুষ্ট নন, অর্থাৎ অনুব্রত মণ্ডলকে এখনো পর্যন্ত কেন গ্রেপ্তার করা হচ্ছে না, এটা নিয়ে কিন্তু তারা প্রশ্ন তুলছে। যে একজন অপরাধী, তিনি তো পূর্বেই অপরাধী সাব্যস্ত হয়েছে, দোষী সাব্যস্ত হয়েছে, এখন তো জামিনে রয়েছে, সেরকম একটা ব্যক্তির বিরুদ্ধে কেন এখনো পর্যন্ত পুলিশ তৎপর হচ্ছে না, এখনো কেন তাকে গ্রেপ্তার করা হলো না, এটা নিয়েও কিন্তু প্রশ্ন তুলেছে জাতীয় মহিলা কমিশন। আর অপরদিকে কিন্তু এই যে মহিলাদেরকে নিয়ে অনুব্রত মণ্ডলের একটা অকথ্য গালিগালাজ, একজন পুলিশি আধিকারিকের মা বউ টেনে এহেন গালিগালাজ করছে, সেই অডিও ভাইরাল হওয়ার পর কিন্তু শাসক দল যেরকম অস্বস্তিতে পড়েছে, পাল্টা এই জিনিসটা নিয়ে প্রশ্ন তুলেছে বিজেপি। তারা বলছে মহিলাদের সম্পর্কে এহেন মন্তব্য অনুব্রত মণ্ডলের অত্যন্ত নিন্দনীয়, ঘৃণ্য কাজ, তার বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ গ্রহণ করা দরকার, অতি সত্বর পদক্ষেপ গ্রহণ করা দরকার সরকারের। কার্যত সেই জিনিসটা কোথাও না কোথাও কিন্তু ধীরে ধীরে চলছে, যেটা অন্য কোনো ব্যক্তির বিরুদ্ধে হলে হয়তো এতক্ষণ পর্যন্ত তিনি জেলে চলে যেতেন, কিন্তু অনুব্রত মণ্ডল শাসক দলের একজন তাবড় নেতা, তো স্বাভাবিকভাবেই সেক্ষেত্রেই বিজেপি প্রশ্ন তুলছে তাহলে কি শাসকের হাত অনুব্রত মণ্ডলের মাথায় রয়েছে, সে কারণেই কি পুলিশ অগ্রসর হতে পারছে না, তাকে এখনো পর্যন্ত জেলে ভরতে পারছে না। অনুব্রত মণ্ডলের ভাইরাল অডিও নিয়ে তার যে ভাষা একজন পুলিশি আধিকারিকের উদ্দেশ্যে, সেই বিষয়টা নিয়ে কিন্তু সমস্ত রাজনৈতিক দল চাপ দিতে শুরু করেছে শাসককে, এবং তারা কিন্তু সাম্প্রতিককালে একটা হাওড়ায় কর্মসূচি করে, সেখানে গণতান্ত্রিক মহিলা সমিতি তারা কিন্তু কেষ্টর ছবিতে জুতোর মালা পর্যন্ত পরান এবং স্বাভাবিকভাবেই এই গণতান্ত্রিক নারী সমিতির পক্ষ থেকে কিন্তু এরকম একটা হুঁশিয়ারি দেওয়া হচ্ছে যে আগামী দিনে যদি অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ না করে পুলিশ, যে যে পদক্ষেপ গ্রহণ করা উচিত সেই সমস্ত জিনিস না করে, তাহলে কিন্তু এই যে মহিলাদের পথে নামা, আন্দোলনে সামিল হওয়া, এই জিনিসটা কিন্তু আরও বৃহৎ পরিসরে হবে।